আল্লাহ বলে বান্দা আমি যাকে ইচ্ছা রিজিক বেশি দেই যাকে ইচ্ছা রিজিক কমিয়ে দেই এটা আমার ইচ্ছা আমার ইচ্ছা বিশ্বাস এ এক এক বিমানে বিদেশ গেছে একই কোম্পানিতে চাকরি করে এক রুমে থাকে ১৬ বছর আইবার পরে আমার পরিচিত একজনে বাড়ি গাড়ি অনেক কিছু করছে আরেকজনে ষোলো বছর পরে আইবার সময় আরেকজনের থেকে ফ্যান হাওলাত করে তুই ফিন্দাইছে একবার সত্যি নিজে কইছে কজুরি ফেন্ডা আরেকজন তেল লই আইছে এক রুমে থাকছে এক রুম এক দেশে এমন হলো কেন ফয়সালা কোথায় আরে ফয়সালা কোথায় এটা বুঝতেই হবে বাপ এটা বুঝতেই হবে দুনিয়া নিয়া কাড়া না দুনিয়া নিয়া কাড়া না দুনিয়া নিয়া কারাকারি না দুনিয়াই সেই দাওয়াত তব লীগের বিশ্ববিখ্যাত মুরব্বী ছিলেন আহা সোনার মানুষ ছিলেন আলোকিত মানুষ ছিলেন হজরত মৌলানা উমর পালন পুরী রহমাতুল্লাহে আগাই উনি বলতেন বাফ মসজিদের ছাদে মনে করেন পাঁচশো লিটারের একটা পানির টাঙ্কি আর নিচে ফাস্টার ট্যাপ অজু করার জন্য দিছে তো হজরত উদাহরণ দিতেন আর কি যে পাঁচটা ট্যাপ দিয়ে মানুষ অজু করে এখন পানি শেষ অজু অজু করতে করতে ফানি কি হয়ে গেছে আর কয় লিটার শেষ হয়েছে আচ্ছা এখন মুসল্লি একটু বেশি দেখা মসজিদ কমিটি বলল যে না কষ্ট হয় পাঁচটা টেফে উজু করতে মুসল্লিদের আরো পাঁচটা ট্যাফ লাগান তো আরো পাঁচটা ট্যাফ লাগাইছে অন ট্যাপ হয়েছে কয়টা এখন মুসল্লিরা উজু করে দশটা ট্যাফ দিয়া ফানি শেষ হয়েছে এখন ফানি শেষ হয়েছে কয় লিটার ধরমীয় আগে না ফাঁসটা থাকতে না ফাঁস লিটার এখন এক হাজার লিটার কিনলে গে এক হাজার লিটার কথাটা বুঝছেন কি না বলে ওইখানে টাংকি কয় লিটার এনে ট্যাপ যদি আরো বাড়ায় ফানি শেষে যে কদ্দুর কথা এটা আপনি যত দাম দেয় বাড়ান শেষ পর্যন্ত একত্র করলে এই আঠারোটি তিনশো তিনশারো অথবা কি নয় দুগুণে আঠারো কথা বুঝছেন হয়তো তিনখানে কানে ছয় করে আধার হয়েছে আর অথবা নয় নয় আধার হয়েছে আর অথবা ডাইরেক্ট আধার তার মানে আঠারো ঠিক হয়তো তিনশো আঠারো অথবা নয় দুগুনে আঠারো অথবা ডাইরেক্ট কি মানে আমনে দান্দা বাড়াইয়া লাভ বাড়াইতে হইব ওই টাং কি আসমানে বাড়াইতে হবে কোরআনুল কারিমে স্পষ্ট কোরআনের আয়াত আছে অফিস হুকুম একা ডাইরেক্ট বাংলায় কইছে আল্লাহ আমার শাইখ আরিফ বিল্লাহ হাকিমুন নাফস আল্লামা মুফতি মুসতাক নবি قاسمی এ হুজুর মাঝে মাঝে मोहब्बत এই কথাটা বলে কোনো কথা একদম খুব স্বাভাবিকভাবে যখন আল্লাহ বলছেন মনে হয় যেন বাংলায় কইছে আল্লাহ বলে অফিস সামা ইরিসকুকুম বান্দা তোমাদের রিজিক আসমানে আসমানে আসমান কোথায় বলেন না এ খেতে না গার্মেন্টসে না মেলে না ফ্যাক্টরিতে না এগুলো সব আল্লাহর ফায়সালায় আসমানি ফায়সালায় এখানে উৎপাদিত হচ্ছে আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন আমি আমার এই কথাটাই হৃদয়ের সবটুকু দিয়ে বুঝাইতে চেষ্টা করলাম শুধু কেবল দুনিয়া নিয়ে কারাকারি করা না শুধু নিয়ে দুনিয়া নিয়ে ব্যস্ত না জিন্দিগি বাপ আমার যুবক ভাই তোমার কাছে আমার অনুরোধ মুরব্বী বাবা আপনাদের কাছে আমার অনুরোধ কাজে লাগাইলেও এই হায়াত নষ্ট করে দিল এই হায়াত বন্ধু গড়লেও এই হায়াত নষ্ট করলো এই হায়াত না আপনি আবার ফিরে আসবেন না আমি আবার ফিরে আসবো দোস্ত হায়াতকে কদর করে জিন্দিগিকে কদর করে আর আসবেন না আপনিও আর আসবো না আমি। এবার আমার এই আয়াতের তর্জমাগুলো শুনেন তাইলে আমার কথা শেষ আমি কয়েকটা আয়াত ছোট্ট ছোট্ট আয়াত পনেরোটা আয়াত করছি অল্প সময় আমি কথা শেষ করে দিচ্ছি মূলত এখানে উনত্রিশ নাম্বার পারা কোরআনুল করিমের পঁচাত্তর নাম্বার সুরা সুরাটার নাম হলো কেয়ামাহ মানে কেয়ামত কেয়ামত আর কি এই শব্দটা এই সুরাটার নাম কোরআনুল করিমের মধ্যে পুরা কোরআনে তিরিশ পারা কোরআনে মৌলিক আলোচ্য বিষয় হলো তিনটা মোটা দাগে এই তিনটারই বিস্তারিত আলোচনা ব্যাখ্যা হলো করা তিন কথা মূল আলোচনা করা তাও এই তিন কথা পুরা কোরআনের বক্তব্য এই তিন কথা আমাদের প্রিয় নবী সাল্লাহ সাল্লামের তেইশ বছরের সমস্ত কথা জিন্দিগির আছে বুঝছেন কি না পুরা ইসলামের সারাংশ এই তিনটা তাওহীদ রিসালাত আখির তাওহীদ কি তাওহীদ হলো লা ইলাহা ইল্লাল্লাহ এই ঈমান এই কালেমা লা ইলাহা ইল্লাল্লাহর যত দাবি লা ইলাহা ইল্লাল্লাহ এটা আপনার কাছে যা যা দাবি করে এই শব্দটা আদায় করা পালন করা এটা তাওহীদ লা ইলাহা ইল্লাল্লাহ এই কথা আপনার কাছে দাবি করে শুধু এই শব্দটা মুখস্থ রাখবেন আর বাকি যা মন তাই করবেন এটা না লা ইলাহা ইল্লাল্লাহ আপনার কাছে দাবি করে যে তাওহীদ মানে একত্ববাদ এক আসমানে সাত আসমানে সত্যবক জমিনে কায়নাতের যেখানে যা তা হচ্ছে শুধু একজনের ইচ্ছায় তিনি আল্লাহ আমার মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত আমার দেহের ভিতর বাহির নিয়ন্ত্রিত হচ্ছে শুধুই একজনের ইচ্ছায় তিনি আল্লাহ আমার জিন্দিগির হাসি কান্না আনন্দ বেদনা দুঃখ সুখ প্রয়োজন অপ্রয়োজন আমার চাওয়া পাওয়া প্রাপ্তি অপ্রাপ্তি সুখ দুঃখ সব কিছু আমার ভেতর বাহির পূর্ণ করবেন পূরণ হবে যার মাধ্যমে তিনি শুধুই একজন আল্লাহ এটাই তো এ কথা দিলে বসান এই কথা দিলে বসান দাওয়াততব লিগের সাথীরা এই পৃথিবী ঘুরে ঘুরে সবচেয়ে বেশি আল্লাহর বান্দাদের কলজার মধ্যে এই কথাটা বসাইতে চায় সকালেও বলে জোহরেও পরে বলে আসরের পরেও বলে মাের পরেও বলে মখলুক থেকে কিছু হয় না ভাই মখলুক থেকে কিছু হয় না মখলুক কিছুই করে না ডানে বামে উপরে নিচে আমরা যেখানে যা দেখি এগুলো কিছুই করে না পরে যাত শুধুই আল্লাহ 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 এই কথা টানা চল্লিশ দিন কলিজার মধ্যে বসায় টানা একশো বিশ দিন চার মাস কলিজার মধ্যে বসায় লোকটার দিলে বসে যায় জিন্দিগি সুন্দর হয়েছে এটা পরীক্ষিত দেখো পরীক্ষিত পরীক্ষিত এই জন্য ওলামাই কেরামের তত্ত্বাবধানে নিজ নিজ অঞ্চলের সংখ্যাগরিষ্ঠ ওলামায় কেরামের তত্ত্বাবধানে মাসওয়ারায় পরামর্শ নিয়ে দাওয়াত তব লীগের সাথে জুড়ে থাকবেন বলেন ইনশাআল্লাহ দুই তিন চার ফেব্রুয়ারি বিশ্ব ইজতেমা জানেন দুই তিন চার ফেব্রুয়ারি বিশ্ব ইজতেমা বলেন কত তারিখ ফেব্রুয়ারি

কাদ্ কাতাবাহু আলাইকা সবাই মিলে যদি এটাও সিদ্ধান্ত নেয় তোমার একটি ক্ষতি করবে বিপদে ফেলবে মুসিবতে ফেলবে আল্লাহ নবী বলেন কোন মুসিবত তোমার আসবে না আসবে কেবল সেই মসিবতটাই যেটা আল্লাহ তোমার জন্য তকদিরে লিখে রেখেছেন রুফি আতিল আকলাম ও জাফফাতিস শরুফ নবীজি বলেন এই কথার পরে তকদিরে যেমন এইখানে হিলফুল ফুজুল যুব সংগঠন নাগরাফারা ফৈটাদি এ এরপরে আর লেখা নাই আসেনি এরপরে নিচে দিয়ে আর কিছু এখানে এসে লেখা এটা কী হয়েছে শেষ হয়েছে আল্লাহ তাআলা রসুল বলেন তাকদীরের লেখা এই গোটা আল্লাহর সৃষ্টি আল্লাহ ব্যতীত যত সাই সব কিছুর তাকদীর আছে বুঝেন নাই কথা এটা আল্লাহ ব্যতীত যত কিছু সব কিছুর কি আছে এই গাছ মাছ আকাশ জমিন হ্যাঁ এই মশা মাসি ফিপরা যা কিছু আছে আল্লাহর সৃষ্টি নদী সাগর সব কিছুর কি আছে এই নদীতে কতদিন জোয়ার আসবে এটা লেখা আছে কতদিন ভাটা আসবে এটা লেখা আছে তাকদীর শুধু মানুষের না মা আল্লাহকে বাদ দিয়ে যা সবকিছুর কিছুর দির আছে ও ফিফারও তাক এ বেটা আমার থেকে বাচ্চা গেছে মেরে গেছে ঠিকই না বলেন না হ্যাঁ মশা আমার কামরাইয়া গেছে আমি পারছি না দৌড়তে কিন্তু মেরে গেছে এই তকদির লেখা আছে ফয়সালা আছে তো এই কথার পরে যে মাখলুক তোমার কোনো উপকারও করতে পারবে না মাখলুক তোমার কোনো ক্ষতিও করতে পারবে না এই কথা লেখার পর আল্লাহ তালা তকদির লেখার যেই কলম এটা উঠাইয়া ফেলছে তকদির লেখার যে কালি এগুলো ফেলায় মানে এরপরে আর কথা নাই এই কথার উপরে তকদির শেষ হয়েছে যে মখলুক কিছুই করে না না নাও না পক্ষেও না বিপক্ষেও না যা করে কে করে আল্লাহ আল্লাহ করে আল্লাহ করে আল্লাহ বলে তো ডাক্তারে চিকিৎসা করলে রুগী ভালো হয় এই ডাক্তারে চিকিৎসা করলে রুগী মারাও যায় যে হাসপাতালে রুগী সুস্থ হইয়া বাড়ি যায় এই হাসপাতাল থেকে রুগী ময়রা ঠিক কি না বলেন তাহলে বুঝা গেল মাখলুক থেকে কার থেকে এই সহজ কথা বললাম তাও হিদেটা রেসালত কি রেসালত হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মানে মাথার চুল থেকে পায়ের নখ জিন্দিগির পুরাটা এই দেহের সবকিছু এবং আমার জীবনের একেবারে ঘর থেকে দেশ জাতি রাজনীতি ঘর পরিবার সমাজ আচার আচরণ বাজার ব্যবসা লেনদেন হাসি কান্না আয় উপার্জন সামাজিকতা অনুষ্ঠানাদি পারাপর্ষী সমাজের আমার জিন্দিগি আমি এক মানুষ জীবনে যা করব ঘরে কিংবা বাইরে হাটে কিংবা মাঠে বাজারে কিংবা ব্যবসায় আয়ে কিংবা লেনদেনে দেশে কিংবা রাজনীতিতে সব কিছু একজন রসুল মোহাম্মদ সাল্লাম ওনার দিক নির্দেশনায় ওনার সুন্নাতে ওনার তরিকার উপরে করা এভাবে জীবনটাকে গঠন করা এটার নাম রিসালাত এটার নাম বিসার কোনোভাবেই বা এই কথা বলার কোনো সুযোগ নাই ইসলামকে কোনো একটা জায়গার মধ্যে সীমাবদ্ধ করার কোনো অনুমতি নাই এটা ইমান থাকবেন ইমান থাকবেন সোজা কথা হুজুরে দূর পর্যন্ত কইতারবেন এর বেশি যাইবেন না না এই কথা বলার সুযোগ নেই এটা কুফুরি কুফুরি ইসলামকে রাজনীতিতে টাইম নাই নেন না ইসলামকে এলাকার টাইন আনেন না ইসলামকে বাজারে টাইন আইনেন না ইসলামকে হাটে টাইন না না ইসলামকে ওইখানে না না এটা যদি আপনি বিশ্বাস করে কন এটা যদি আপনার কলজার থেকে কয়ে থাকেন আপনার ইমান কথা বুঝেন না সাবধান হ্যাঁ অপ্রিয় হইতে পারে কোনোটা কোনোটা আপনার অপছন্দ হইতে পারে কোনোটা আপনার গায়ে লাগতে পারে কোনোটা আপনার নেগেটিভ হইতে পারে কিন্তু এর মানে ইসলাম আল্লাহর কোরআন শরীয়তের বিধান রসুল উল্লাহর সুন্না জিন্দিগি আপন ধারায় চলতে দিতে হবে আল্লাহ আমাদেরকে বুঝ দান করে কোনো কিছু কোনো কিছুতে এই দাড়ি রসুল উল্লাহ সাল্লাহ সাল্লামের বিধান কিনা কথা বলেন না বিধান কিনা আপনি এটাকে তুচ্ছ তাচ্ছিল্য করলে হবে আপনি এটাকে অবজ্ঞা করলে হ্যাঁ হুজুর আর ওয়াজ নাই ঘুরে ফিরে কেবল দাড়ির কথা বলতেছেন আর কোন আছে ইডো একটা ওয়াজ আপনি ইডেও শুনেন এরপর একটি শুনেন অসুবিধা কি আরো কম আপনি থাকলে তো আমি আরো কম অসুবিধা কি কথা বুঝেন নাই আমি এই যে এই যে এই কথাটা আপনি এটা কি বুঝাইতে চাইলেন এটা কি বলতে চাই আমি একবার একজনকে বলছিলাম যে আমি এই বলতে পারব না ওই বলতে পারবো না এটা কাগজ লিখে দিছে উনি এডি ইডি কওয়া যাইত না তাই আমি মাসাল্লাহ যেডি যেডি কওয়া যাবে না এরপরে নিচে লিখে দিছে কোরআন সুন্নার কথা বলবেন তো আমি বললাম এগুলো তো বাদ দিলাম কোরআন সুন্নার কথাগুলো এড়ি বাদ দিয়া কি হইতে পারে আঙ্কেল আপনি যদি স্যাম্পল হিসাবে আপনি গদ্য দশটা মিনিট কইয়া দেন যে এগুলো হইল কোরআন হাদিসের কথা এরপরে আমি ব্যাখ্যা করব আপনি কিন্তু শুধু মূল বক্তব্যটা শিরোনাম দিয়ে আপনি গদ্যুর কইয়া দেন যে এটা কি কইতাম আপনি কন ক এগুলো কি আর আমরা জানি তো আপনি না জানলে কাগজ দেখুন এটা তো একটা স্ববিরোধী কথা হইল স্ববিরোধী কথা না আপনি জানেন না এদিক দোকানেও আপনি এটা বোঝেন আবার আপনি আইন কানুন দেখাইতে আসেন তো এটা আপনি কি বুঝে আইন দিলেন আল্লাহ আমাদেরকে বিবেক দান করেন এটা ইনসাফ না বরং জীবনের সব কিছু রসুল্লাহ সাল আলিহাসাল্লামের শুননার আলোকে দিক নির্দেশনার আলোকে পালন করা এটা ইনসাফ এটাই দিন এটাই ইসলাম এটাই শরীয়ত এটাই নাজাক এখানেই জান্নাত আমার ঘাটতি আমাকে মেনে নিতে হবে আমার কমতি আমাকে এটা মেনে নিতে হবে মেনে নিতে হবে কিনা বলেন হ্যাঁ স্বীকার করতে হবে এটা আমার কমতি এটা আমার ঘাটতি অবজ্ঞা করা যাবে তুচ্ছ তাচ্ছিল্য করা যাবেন টিটকারি মস্কারি করা যাবেন ইসলামের একটা ছোট্ট জিনিসকেও তুরস্কার করা তুচ্ছ তাচ্ছিল্য করা ইস্তেহজা করা এটা কুসুল আপনি জিজ্ঞানা ওলা এটা সরে আকায়েদের মাস কুফুরি কুফুরি আমনে দাড়িকে মেসোয়াকে টুপিকে না যা কিছু ইসলামের নিদর্শন তার একটি জিনিসকেও আমনে অবজ্ঞা করতে পারবে ইস্তেহেজা আমনে পালন না করা এটা হলো কবিরা গুনা আর অবজ্ঞা করা কুফুরি একদিন মসজিদে মোয়াব্জিন বেচারা পাগড়ি মাথা দিতেছে ভদ্রলোক পয়সাওয়ালা মাতবর মাতবরে এনে খারাইয়া এক পাশে প্রথম কাতারে সে বলতেছে এই সমস্ত তেনা তুনা বান্ধনের টাইম এখন আসেনি হে প্রথম কাতারে পয়সা হাওড়া টাইল দিছে বুঝেন না কথাটা মসজিদে টাইল দিছে হাওড়ায় তো মসজিদে মসজিদে তো উনি কালস না দিলে আমরা নমাসুল্লাহ বলে কেমন বাপ আপনি এটা কি বলবেন কাকে তুরস্কার করলেন আমার এই দুই চোখে আমি দেখছি এই চোখে ভদ্রলোক কোটি কোটি টাকার মালিক প্রাইভেট ব্যাংকের ভাইস চেয়ারম্যান উনি জানাজা করছে জানাজার আগে ইমাম সাহেব স্থানীয় একজন ইমাম সাহেব কবরের আজাবের দুইটা কথা কইছে ওই উনি একটু চার পাঁচ মিনিট বলাতে দুই চারজন নেতা বক্তব্য দিতে পারে না হইতে পারে না যে জানা যারা আগে দিয়েছে কুদুর কুদুর কথা কয় কথা বুঝছেন কি এটা কোনোভাবেই সুন্নত না সুন্নত কোনো তরিকা না কেমনে কেমনে চালু হয়ে গেছে যাই হোক তো ওই ইমাম সাহেব কবরের আজাবের কথাটা বলাতে হতে পারে দুই চারজন নেতার বক্তব্য দিতে কি হয়েছে একটু সময় হয়েছে না বা পারছে না দিতে এই জায়গাটা নইলে আরো দুজন কুদুর কথা কইতো ওই ভুল উচ্চারণে কইতো আরে কুল্ডু নামছি যা একা তুল মত আহ আপনি এতটি জানা যা পড়েন আপনি গুদুর এই লাইনটাও ঠিক করতে পারলেন না এ কথাটা কম্পকে ঠিক করতেন যে আমি যেহেতু প্রায় জানা যা ফরন লাগে হ্যাঁ এটা তো কদ্দুর ঠিক করি না এটাও করতে পারেন তো যাই হোক উনি ডাইকা ইমাম সবকে বলতেছে আমি নিজে দেখছি উনি ডাইকা বলতেছে হুজুর কবরের আজাবের মিথ্যা ভয় দেখিয়ে লোকদেরকে আর কতদিন বোকা বানিয়ে রাখবে মুসলমানের বাচ্চা জানাজা পড়ছে অহংকার করে গেলেন দুনিয়াতে আর কি এরপরে এরপরে মরতেন না আপনি মরতেন না আপনি কবরে যাইতেন না শেষ পর্যন্ত না ফেরে স্তাম্বরে দেখবে না কবরে আল্লাহ আমাদেরকে বুঝতাম